আমি 2003 সালে আলিম পরীক্ষার পরে আমি ফাজিলে ছারছীনা মাদ্রাসায় ভর্তি হয়ে আল্লাহ তাআলা ফাজিল ক্লাস পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই সময়ের ভিতরে আমি হুজুর ওই সময় অসুস্থ ছিলেন। আসলে স্মৃতিচারণ করতে হলে তো অনেক কিছু জানতে হয়, তো অল্প সময়ে আমি হুজুরের সম্পর্কে আমি ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমি হুজুরকে একটা জিনিস দেখেছি, যখনই মসজিদে কোনো ছাত্র নতুন একটা নাত শরীফ গাইতো, বিশেষ করে হুজুর তো উর্দু ফার্সি এগুলো ভাষা বুঝতেন, যখনই কোনো ছেলে এই মসজিদে কোনো প্রোগ্রামে একটা নাত নতুন গাইতেন, বিশেষ করে হুজুর তার সমস্ত ব্যস্ততা কাজকর্ম রেখে এই ছেলেটাকে আগে খবর দিয়ে নিয়ে আসতেন রুমে। হুজুর এই মসজিদের পাশে দোতলায় থাকতেন। তো আমি দেখেছি এই বিশেষ করে একটা খেয়াল করছি, আমরা তো আসলে ভয়ে বেশি যাইতাম না হুজুরদের দরজার সামনে, তাই আমি এইটা খেয়াল করছি হুজুরে যখনই কোনো নাত নতুন পাইতেন বিশেষ করে এই ছেলেকে নিয়ে আসতেন, খবর দিয়ে শুনতেন এবং অত্যন্ত মনোযোগ সহকারে নাত শরীফ শুনতে শুনতে হুজুরের চোখের পানি অজরে চলে আসতো এবং এটা লিখে রাখতেন এবং এটা <clears throat> হুজুর আয়ত্ত করার জন্য এই সুরটা বারবার এই যে ছাত্র নতুন একটা নাচ গাইতেন বারবার হুজুর এটা শুনতেন এবং আয়ত্ত করার চেষ্টা করতেন। এই শেষ বয়স ওই সময় হুজুর অনেক অসুস্থ, মানে নিজে <clears throat> চলার মতো শক্তি এরকম শরীরে তখনও ছিল না। তারপরেও এই নবীজির <clears throat> একটা জিনিস আমি খেয়াল করছি যে আশেকে রাসুলের যে নিদর্শন, নবীজির প্রতি মহাব্বত থাকলে তার যে বহিঃপ্রকাশ কিভাবে, যে ওখানে <clears throat> আসলে ছারছীনা শরীফের প্রত্যেকটা কোনায় কোনায় ওস্তাদরা তো অনেক উপরের কথা, ওখানে প্রত্যেকটা <clears throat> কোনায় কোনায় অলিতে গলিতে আপনার শিক্ষণীয় বিষয় আছে। আমাদের সাবেক মুহাদ্দিস ছিলেন তৈবুর রহমান হুজুর, কাঠালিয়া হুজুর, হুজুরেরও দর্শ নেওয়ার তৌফিক সৌভাগ্য হয়েছে, হুজুরও পৃথিবীতে নাই। হুজুর একদিন একটা কথা আমাদেরকে বলেছেন, হুজুর তো খুব আস্তে আস্তে শান্ত মেজাজে কথা বলতেন, তো হুজুর বলতে বলতে একদিন একটা কথা আমাদেরকে বলেছেন যে এখানে ছারছীনা দরবারে যারা তোমরা দেখবা যে এই যে ড্রেন ঝাড়ু দিতেছে, অর্থাৎ আমরা মনে করি ঝাড়ুদার, বলছে যে ভুলেও কখনো তাদের সাথেও যাতে কোনো খারাপ আচরণ তোমাদের দ্বারা না হয়, কারণ এখানে যে এই দরবারের কে কোন অবস্থানে আছে, কি অবস্থা আল্লাহ তাআলা তাকে রেখেছেন এটা আমরা জানি না।
এই একটা জিনিস সুফি সাহেব হুজুরের আমার বিশেষভাবে নজরে পড়েছে। তারপর হুজুর অসুস্থ ছিলেন। আর ছারছীনার আরও ছোট্ট একটা অভিজ্ঞতা আমি আপনাদের, যেহেতু হুজুর আজকে এখানে উপস্থিত আছেন, তো আমি রমজান মাসে গিয়েছিলাম ভর্তি হইতে। তো স্বাভাবিকভাবে প্রথম দিন ছারছীনা শরীফের ওস্তাদরা যখন আমাকে ইন্টারভিউতে প্রশ্ন করছেন, আমি নালায়েক, প্রথম দিন আমি আসলে কোনো জবাব দেই নাই, ভয় হোক বা না জানার কারণে হোক। ওই বামনা হুজুর ছিলেন, বর্তমান প্রিন্সিপাল হুজুর, আমাদের আজকে যে প্রধান অতিথি হুজুর ছিলেন, পটুয়াখালী হুজুর ছিলেন। তো আমার মনে আছে বাবনা হুজুর আমাকে ডেকে নিয়ে বললেন যে মাওলানা আজকে থাকেন, চলে যায়েন না, কালকে আবার ইন্টারভিউ বোর্ডে আসেন। তো আমি আর আমাদের প্রিন্সিপাল হুজুরের ছোট ভাই ওখানে আলেমে পড়তেন, আমি আলেম পড়েছিলাম দারুন্নাজাতে। তো পরের দিন আসরের পরে তো ইন্টারভিউ বোর্ড বসে, আসরের নামাজ পড়তে যাওয়ার পরে ঘোষণা দিল নামাজের পরে যে পীর সাহেব হুজুরের নানি মারা গেছেন, এই ঘোষণা দিলেন জানাজা হবে। তো আমরা মোটামুটি নিশ্চিত হয়ে গেলাম যে এখন তো আর এই অবস্থায় তো হয়তো বা ইন্টারভিউ বোর্ড বসবে না। তারপরেও পরামর্শ করে একবার চিন্তা করলাম যে মাদ্রাসার সামনে দিয়ে যাই, যে আমরা মোটামুটি শিওর যে আমরা লঞ্চে উঠে ইফতারি করব, রমজান মাস তো, তো ইন্টারভিউ বোর্ড হয়তো আজকে আর বসবে না, আর সুযোগটা পাইলাম না। তো চিন্তা করলাম যাবো যেহেতু নদীর পারে, মাদ্রাসা অফিসের সামনে দিয়ে যাই। তো যাওয়ার সময় আমাদের হাতে ব্যাগ, আমাদের যেগুলো সামানা ছিল, যাওয়ার সময় দেখি উপর থেকে পটুয়াখালী হুজুর ডাকতেছে, কারা কারা ইন্টারভিউ দিবা উপরে আসো। তো আমরা চিন্তা করলাম যে একটা নতুন একটা সুযোগ একটা পাইলাম, হয়তো এটা আমাদের জন্য একটা বিশেষ সুযোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল। তো ব্যাগ ট্যাগ নিচে রেখে দৌড়ে উঠলাম। তো যাই হোক, দ্বিতীয় দিন মোটামুটি ভর্তি হওয়ার মতো একটা অবস্থানে আমি গেলাম ভয়ে ভয়ে। তো আমাদের যে আজকে প্রধান অতিথি হুজুর, উনি আমার কাগজপত্র দেখে আমাকে বললেন যে দাখিল হইল দারুল ফালাহ। হুজুরে হয়তো মনে নাই, হাজার হাজার ছাত্রদেরকে নসিহত করেন, আমার কথাটা মনে আছে। আলেম হইল দারুণ নাজাত, ফাজিলে আসছেন দারুস সুন্নাত। তো দাখিলের চেয়ে রেজাল্ট একটু ভালো আলিমে, দারুল ফালার থেকে রেজাল্ট একটু ভালো দারুণ নাজাতে। তো দারুণ নাজাত থেকে দারুস সুন্নাতের রেজাল্ট কিন্তু অবশ্যই আরও ভালো হইতে হবে। আমি বললাম হুজুর দোয়া করেন ভয়ে ভয়ে। তো হুজুর কাগজপত্র এগুলো রেখে দিলেন। আরেকটা কথা আমার মনে আছে হুজুরের, রমজান মাসে তো ওই সময় ব্যাংকে টাকা দেওয়ার সময় ছিল না, এই আসরের পরে ব্যাংক বন্ধ ছিল। তা আমি ভর্তি টাকা নিয়ে গেছিলাম, ওই টাকাটা আমি হুজুরের কাছে দিয়ে আসছিলাম।
বিশ্বাস করেন, আমি রমজানের পরে যখন গেছি, ওই টাকাগুলো আমি যেই টাকাগুলো দিছিলাম হুজুরের কাছে, ওই টাকাগুলোই হুজুর হুবহু আমাকে আবার রমজানের পরে ফেরত দিছেন। আমরা তো, আমি ভাবছিলাম যে হয়তো আমরা অনেক সময় বাংটি নেওয়ার জন্য বা অন্য কোনো প্রয়োজনে খরচ করে আবার ওই পরিমাণ টাকা আমরা রাখে দিই, কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে আমানতদারি কী জিনিস, এটাই ছারছীনা থেকে আমি ভর্তি হওয়ার আগেই আমি শিখলাম, জানলাম যে হুজুর বাসা থেকে আমি যখন গেলাম, আমি যেই টাকাগুলো দিছিলাম একটা টাকাও পরিবর্তন হয় নাই, ওই টাকাগুলো আমার হাতে দিয়ে বলছেন যে ব্যাংকে নিয়ে জমা দিয়ে দেন। সকলে বলেন না সুবহানাল্লাহ। ওখানে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে শিক্ষা। তো যাই হোক, ওইভাবে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমি ওখানে ফাজিল ক্লাস করেছি। তা আমি গুনাহগার, ওখানে আমার সৌভাগ্য হয়েছে। তো আমরা আসলে ওখানের হক আদায় করতে পারি নাই, উস্তাদদের ওইভাবে আমরা খেদমত সেবা করতে পারি নাই। আমরা এই যারা আছেন এখানে আজকে হুজুর উপস্থিত আছেন, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিবেন। বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দরবারের সাথে সম্পৃক্ত থাকতে পারি, দরবারের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। এবং আমরা এখানে উপস্থিত যারা আছি আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা এই আমাদের উস্তাদদের যে অক্লান্ত পরিশ্রম, আমাদের এই উপস্থাপক আজকে বলেছেন যে হুজুর এই বয়সেও এত সুন্দর করে কাজ করতেছেন, কোনো অলসতা নাই, কোনো মানে ক্লান্তি নাই, সময় পাইলে হুজুর তার হুজুরের রুটিন মতো আইসা কিন্তু কাজ করতেছেন। হুজুর কিন্তু প্রথম দিন আইসা বলছেন আমাদের প্রিন্সিপাল হুজুরকে যে আমাদেরকে একজন লোক দিবেন, কিন্তু হুজুরে আসলে কিন্তু ওইভাবে কাউকে ডাকেও নাই, হুজুরে নিজে নিজেই মাশাআল্লাহ যতটুকু পারতেছেন এখনও সুন্দর কাজ করতেছেন। তো দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমাদের উস্তাদদের এই খেদমতকে, এই পরিশ্রমকে আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।